গতকাল রাতে সিলেটের সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় কালামানিক সিলেটে খট খেয়েছে। সিলেটের বর্ডার দিয়ে যখন সে পালাচ্ছিল, তখন যারা তাকে পালিয়ে যেতে সহযোগিতা করে, সেই কালামানিকের 17 লাখের মতো টাকা, তার কথা অনুযায়ী 17 লাখের মতো টাকা তারা তার কাছ থেকে নিয়ে যায়। নিয়ে ভারতের বর্ডারের ভিতরে লুকিয়ে তার কাছ থেকে টাকা নিয়ে, এবং সেখানে আপনারা দেখেছেন যে সে কলা পাতা বিছিয়ে সেখানে বসে আছে এবং সে বলতেছে যে আমি ভারতে অনেক কষ্ট করে আসছি, আমি এখান থেকে আর বাংলাদেশে চলে যেতে চাই না। তো যারা তাকে, এই কালো মানিককে ইন্ডিয়ায় চলে যেতে সহযোগিতা করতেছিল, তারা তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপর যে ভালো কাজটি করে সেটি হচ্ছে যে তারা তাকে আবার যে কোনোভাবে হোক বাংলাদেশের যে বিজিবি বর্ডার গার্ড তাদের কাছে তাকে তারা হস্তান্তর করে ধরিয়ে দেয়। তো এই কালো মানিক আসলে অনেকে তাকে বলেন বিচারপতি কালো মানিক, সে আসলে কোনো বিচারপতি নয়। সে হচ্ছে তার ছাত্র জীবন থেকেই আওয়ামী লীগের একটি সন্ত্রাসী ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিল। সেখান থেকে তার অনেক ঘটনা আছে। সেখান থেকে শেখ হাসিনা তাকে খুব বিশ্বস্ত মনে করে, খুব বিশ্বস্ত মনে করে এই কালো মানিককে বিচারের আসনে বসানো হয়, প্রধান বিচারপতি করা হয়। এবং এই কালো মানিক বাংলাদেশের যত বড় বড় মুক্তিযোদ্ধা রয়েছেন, যারা একাত্তরে জীবন দিয়ে মানুষ দেশকে স্বাধীন করেছেন, সেই মুক্তিযোদ্ধা থেকে শুরু করে আলেম উলামা সবাইকে টকশোতে বসে ওপেনলি গালাগালি গালাগালি করতো এবং রাজাকার বলে সে চিৎকার চিৎকার করতো এবং মুক্তিযোদ্ধাদেরকেও সে রাজাকার বানিয়ে দিত। এই হচ্ছে কালো মানিক। সে কালো মানিক আজকে কিছুক্ষণ আগে সিলেট কোর্টে যখন তাকে পুলিশের প্রিজন ভ্যানে করে সিলেট কোর্টে নিয়ে আসা হয়, সাধারণ জনতা কতটা ঘৃণিত এবং কতটা নিকৃষ্ট হলে সাধারণ জনগণ তারা জুতা ছুঁড়ে মারে, ডিম ছুঁড়ে মারে, যার হাতে যা ছিল তা নিয়ে তারা তাকে আক্রমণ করে এবং কিল, ঘুষি, জুতা মারা থেকে শুরু করে বিভিন্নভাবে এই কালো মাস্তান, এই কালো পাঠা, অনেকে বলে কালো মানিক, কালো পাঠা, বিভিন্নভাবে। আসলে সেটা মানুষ নয়, এটা জানোয়ার। এই জানোয়ার আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে শাস্তি দিয়েছিল, যাবজ্জীবন দিয়েছিল। এবং সকল বিচারপতিরা আমাদের কোরআনের পাখি এবং সারা পৃথিবীর মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে অন্য অন্য বিচারকরা তারা খালাস দিলেও এই যে কালো মানিক, সেই কালো মানিক কিন্তু খালাস দেয়নি, সে যাবজ্জীবন দিয়েছে, যার কারণে আমাদের কোরআনের পাখি সারা জীবন আমৃত্যু কারাদণ্ড দিয়েছিল তাকে, আমাদের কোরআনের পাখিকে, যার কারণে কোরআনের পাখি জেল থেকে বাইর হতে পারেনি। এই 2024-এর বিপ্লবের আগেই আমাদের কোরআনের পাখিকে হাসপাতালে নিয়ে কিভাবে হত্যা করা হয়েছে সেটা সারা পৃথিবীর মানুষ জানে। আর এই হত্যাকাণ্ডের সবচেয়ে বড় সবচেয়ে বড় যে মাধ্যম যার মাধ্যমে হত্যা করা হয়েছে সেটি হচ্ছে এই বিচারপতি নামের এই যে সন্ত্রাসী কালো মানিক, এই কালো মানিক, যার কারণে এই কালো মানিককে সিলেটের বর্ডারের যে ভাইয়েরা ধরিয়ে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এবং তারা এই কালো মানিক আজকে কোর্টে ওঠার সময় তাকে উত্তম মাধ্যম দিয়েছে এবং তাকে আচ্ছা তীরে জনগণ জুতা দিয়ে জুতা মেরেছে, কিল ঘুষি দিয়েছে এবং দিয়ে তাকে তার উচিত যে বিচার, আইন শৃঙ্খলা রক্ষা করে তাকে নিরাপত্তা দিয়েছে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেক কষ্ট করে তাকে সেভ করেছে, আদালতে তাকে উঠিয়েছে। তো এই যে কালো মানিক, আপনারা জানেন এই কালো মানিক যে আমাদের কোরআনের পাখিকে যে যাবজ্জীবন সাজা দিয়েছিল, এরই একজন এই মামলারই একজন সাক্ষী ছিল, যে সাক্ষীও গতকালকে যখন সেই হিন্দু ভদ্রলোক পালিয়ে যাচ্ছিল, পালিয়ে যাওয়ার সময় সেই লোকটিও শেষ পর্যন্ত সে সাক্ষীও যে ধরা খেয়েছে জনতার হাতে, জনতা তাকে আদালত আইনের হাতে সোপর্দ করেছে। এই সাক্ষীও বলেছে যে তাকে হত্যা করার হুমকি দেওয়া হয়, এই কারণে সে জানে বাঁচতে তাকে 2000, 3000, 100, 200 করে টাকা দিয়েছে। আর এই টাকা নিয়ে সে জানে বেঁচে মিথ্যা কথা, মিথ্যা সাক্ষী দিতে সে রাজি হয়েছে। পুলিশ তাকে ধরে নিয়ে গেছে এবং তাকে মেরে ফেলবে সাক্ষী না দিলে, এরকম হুমকি দেওয়া হয়েছে। সেই মিথ্যা সাক্ষীও কিন্তু গতকালকে রাত্রে ধরা খেয়েছে। তো এর মধ্যে জানেন আপনারা মানিক, কালো মানিক, কালো পাটা, সেও ধরা খেয়েছে, সেও আদালতে আজকে সোপর্দ হয়েছে, সে সাক্ষীও ধরা খেয়েছে। এখন জনগণের যেটা দাবি সেটা হচ্ছে এই মৃত্যু বিচারক যে আমাদের কোরআনের পাখি সহ শত শত নেতা কর্মী সাধারণ জনগণকে মিথ্যা শাস্তি দিয়েছে এবং এই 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 লোকটার এবং যারা মিথ্যা সাক্ষী দিয়েছে বিভিন্ন মিথ্যা মামলায়, তাদের যাতে বাংলাদেশের আদালতে বিচার হয়, সঠিক বিচার যাতে হয়, জনগণ যাতে সঠিক বিচার দেখতে পারে। কারণ আমাদের কোরআনের পাখিকে তারা হত্যা করেছে নির্মমভাবে, তাদেরকে আমরা কোনো মতেই কিছুতেই তাদেরকে আমরা ক্ষমা করতে পারবো না, দেশের জনগণ ক্ষমা করবে না। এর মধ্যে জনগণ, সিলেটের জনগণ দেখিয়ে দিয়েছে, আদালতে ওঠার সময় তাদের ঘৃণা প্রকাশ করেছে। এই কালো মানিককে তারা বিভিন্নভাবে তারা জয় বাংলা করেছে, উত্তম মাধ্যম দিয়ে তারা জয় বাংলা করে দিয়েছে। তো আরেকটি নিউজ হচ্ছে যেটি হচ্ছে আপনারা জানেন এরই মধ্যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন চ্যানেলের পেজে যে কাপ্তাইয়ের 16টি বাঁধ নাকি আজকে রাত্রি 10টায় খুলে দেওয়া হবে। তো এটা একটি গুজবও হতে পারে, সেটা আমরা আসলে বিশ্বাস করতে চাই না। আমরা চাই না যে ভারত যা করেছে তা যাতে অনুশোচনায় ভুগে এবং আমাদের কাপ্তাই নদীর, চট্টগ্রামের যে কাপ্তাই যে হ্রদ, সেই হ্রদের যে 16টি গেট আছে সেখানে পানি আটকানো আছে, সেই গেটগুলো নাকি খুলে দেওয়া হবে। যদি খুলে দেওয়া হয় তাহলে চিটাগাংয়ের মানুষ বা আশেপাশের বিভিন্ন এলাকার মানুষ আরও বেশি ক্ষতির সম্মুখীন হবে। তো এটা যেহেতু বিভিন্ন পেজে কালবেলা থেকে শুরু করে বাংলা ভিশন বিভিন্ন পেজে এটার নিউজ কিন্তু এর মধ্যে অনলাইন মিডিয়াগুলোতে প্রচার হচ্ছে যে আজকে রাতে 16টি গেট খোলা হতে পারে। তো সেটা সম্পর্কে আমাদের গোয়েন্দা বাহিনী বা আমাদের বিভিন্ন মিডিয়া সেটি অবশ্যই আপনারা আগাম যদি কোনো নিউজ আপনার কাছে থাকে সেটি সঠিক নিউজ প্রচার করবেন। কারণ ভারত তো এরই মধ্যে কিন্তু রাতের বেলা বাঁধ খুলে দিয়ে, বিভিন্ন বাঁধ খুলে দিয়ে কিন্তু বাংলাদেশকে প্লাবিত করেছে, আমাদের কোটি কোটি মানুষকে, মানুষের জীবনকে বিষণ্ণ করে তুলেছে, পানিয়ে ডুবিয়ে মারছে আমাদের মানুষকে। এবং এখন যদি চট্টগ্রামের যে কাপ্তাই, সে এখানের বাঁধ যদি খুলে দেওয়া হয় তাহলে তো আমরা আরো বেশি বিপদের সম্মুখীন হব, আরো বেশি ক্ষতির সম্মুখীন হব। তো এটা যদি গুজব হয়, গুজব হতে পারে বা এটা সঠিক কিনা আমি এখনো সেটা সম্পর্কে পুরোপুরি নিশ্চিত নয়। তবে এই নিউজটা কিন্তু এর মধ্যে অনলাইনে ব্যাপকভাবে ছড়াচ্ছে যে আজকে রাত্রে খুলে দিতে পারে। তবে ভারত যদি বাঁধ খুলে দেয়, দিতেও পারে, কারণ তাদের তো কোনো বিশ্বাস করার কিছু নেই, তারা তো আর জানিয়ে খুলবে না। যদি তারা জানাই তো, তো আগে পানি দেওয়ার আগে তারা জানাইতে পারতো বাংলাদেশ সরকারকে, জানাইয়া তারপরে একটা সময় দিয়ে তারপরে পানি স্লোভাবে আস্তে আস্তে ছাড়তে পারতো। কিন্তু ভারত সেটা করেনি, গোপনে ছেড়ে দিয়েছে। তো যেহেতু তারা গোপনে ছেড়ে দিয়েছে, আবারও ছাড়তে পারে। চট্টগ্রামের হ্যাঁ যে কাপ্তাইয়ের বাঁধও তারা 16টি গেটও তারা খুলতে পারে, খুলে দিতে পারে, তাদেরকে বিশ্বাস করার মতো কিছুই নেই। এই 53 বছরে ভারত এমন কিছু করেনি বা করতে পারেনি যেটা বাংলাদেশের জনগণের বিশ্বাস করার মতো বা সরকারের বিশ্বাস করার মতো কিছু আছে। এই বাংলাদেশের আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের পক্ষে যে সাক্ষী সুখরঞ্জন বালী আদালতে গিয়েছিলেন সাক্ষী দিতে, দিগন্ত টেলিভিশন সাক্ষী দেওয়ার আগের দিন তার একটা সাক্ষাৎকার প্রচার করেছিল দিগন্ত টেলিভিশন। সেই দিগন্ত টিভিতে উনি সরাসরি বলেছিলেন যে আল্লামা সাঈদী এই ঘটনার সাথে জড়িত ছিল না, হত্যা হওয়ার সাথে জড়িত ছিল না, হ্যাঁ উনি ওনাকে আমরা দেখিনি সেই ঘটনাতে। আল্লামা সাঈদীর পক্ষে সাক্ষী দিতে আসা সেই সুখরঞ্জন বালীকেও ভারতে পাচার করা হয়েছিল। অনেকদিন সেই ভারতের থেকে জেলখানায় থেকে তারপর উনি আল্লামা সাঈদীকে যখন হত্যা করা হয়, ওই এর আগেই উনি বাংলাদেশে আসেন এবং ওই সময় কিন্তু উনি প্রকাশ্যে মিডিয়াতে কথা বলেন এই আল্লামা সাঈদীর বিষয় নিয়ে যে আল্লামা সাঈদী ঘটনার সাথে জড়িত ছিল না। তো এইভাবে সালাউদ্দিন কাদের চৌধুরী থেকে শুরু করে বিভিন্ন বাংলাদেশের প্রচুর নেতা যাদেরকে এই আওয়ামী সাবেক স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার যারা তারা গুম করে ভারতে পাচার করে বিভিন্ন জেলখানায় বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন জায়গায় রেখেছে। এবং বাংলাদেশের ভিতরে যে আয়নাঘর রয়েছে আর ছিল, সে আয়নাঘরগুলো ছিল এক একটি ভয়ঙ্কর এমন গোপন কারাগার যেখানে থেকে কোনোভাবেই খবর আসতো না, খবর পেত না আত্মীয় স্বজন, যে মানুষ তাদের আত্মীয় স্বজন বেঁচে আছে কিনা মারা গেছে কেউ জানতো না। অথচ এই আয়নাঘরের পাশ দিয়ে মানুষ আসা যাওয়া করতো, হ্যাঁ যাইতো, আসা যাওয়া করতো, চলাফেরা করতো। রাস্তার পাশে এই আয়নাঘরগুলোর অবস্থা ভয়ঙ্কর, সেই আয়নাঘরের অবস্থা। তারা বাংলাদেশের ভিতরে এবং ইন্ডিয়াতে বিভিন্ন জায়গাতে নামে বেনামে তারা আয়নাঘর করে রাখে এবং সেই আয়নাঘরে আমাদের নেতাদেরকে বন্দী করে রাখে বাংলাদেশের স্বাধীনতাকামী মুক্তিকামী জনগণকে, নেতাদেরকে তারা বন্দি করে রাখে, মুক্তি করে রাখে, গুম করে রাখে। তো এই কারণে ইন্ডিয়া এবং বাংলাদেশের বিগত আওয়ামী লীগ সরকার, তারা যে বিভিন্ন গোপনে তারা যে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র কার্যক্রম চালিয়ে যাচ্ছে সবসময়, এটা কিন্তু বাস্তব, এটাই সত্য। এবং তারা গোপনে ছেড়ে দিতে পারে, এটা বিশ্বাস করার মতো। তারা যদি গোপনে কাপ্তাইয়ের বাঁধ ছেড়ে দেয়, তাহলে আরও কিন্তু শত শত গ্রাম আরও প্লাবিত হবে, বন্যার আকার আরও প্রকট আকার ধারণ করবে। হ্যাঁ, এই যে বিভিন্নভাবে বাঁধ ছেড়ে দিচ্ছে, আমি বলবো আমাদের যারা বিদেশি, আমাদের যারা প্রবাসী বাইরে রয়েছেন, আপনারা আওয়াজ তুলুন বাংলাদেশ সরকারের কাছে যে এই আন্তর্জাতিক আইনের ব্যাপারে যাহাতে কেউ সীমালঙ্ঘন করতে না পারে, বাঁধ দেওয়া থেকে শুরু করে পানি ছাড়া এই সমস্ত বিষয়ে যাতে আন্তর্জাতিক আইনের বাইরে কেউ না যেতে পারে, আন্তর্জাতিক বাংলাদেশ সরকার যাতে মামলা দেয়, মামলা ভারতের বিরুদ্ধে, এবং আন্তর্জাতিক আইনে মামলা দিলে কিন্তু বাংলাদেশের সরকার বা জিতে আসবে, কারণ ভারত কিন্তু বরাবর তার আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে যাচ্ছে, বারবার আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই যে আমাদের বাংলাদেশে একের পর এক কট খাচ্ছেন, ইদানিং আপনারা জানেন যে আপনারা কট খাচ্ছেন একের পর এক নেতা সালমান এফ রহমান, উনি দাড়ি কামিয়ে তারপর এই দরবেশ বন্ডা সেজে তারপর পালানোর চেষ্টা করেছেন, উনিও কট খেয়েছেন। এবং গতকালকে রাত্রে যে আমাদের কালো পাটা, এই যে কালো মানিক, সেও কিন্তু সে কোনো সময় দাঁড়িয়ে রাখতো না, ইসলামের বিরুদ্ধে সবসময় কথা বলতো। এই কালো পাটা দাড়ি রেখে, পাকনা দাড়ি রেখে উনি মুরব্বী সাজার চেষ্টা করেছেন যাতে তাকে কেউ চিনতে না পারে, কিন্তু আমাদের সীমান্তের মানুষ, সীমান্তের ভাইয়েরা বিজিবি, তারা কিন্তু ঠিকই চিনেছে। তো আমি একটা কথা বলবো, বাংলাদেশের আওয়ামী লীগের যে সমস্ত নেতা বা প্রশাসনের দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা যারা বিভিন্ন সময় অন্যায়ভাবে সরকারকে সাপোর্ট করেছে, তারা যদি ভারতে পালাতে চায়, তো আপনারা যারা বর্ডারে আছেন, বিজিবি সহ বাংলাদেশের শান্তিকামী দেশপ্রেমিক জনতা, তারা আপনারা এইটা করতে পারেন যে ঠিক আছে আপনারা আসুন, আমরা আপনাদেরকে নিরাপদে ভারতে ঢুকতে দেব। এটা করে তাদেরকে আশ্বস্ত করে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে এই টাকাটা না মেরে দিয়ে সরকারি কোষাগারে আপনারা জমা দিতে পারেন, তাতে করে দেশের রাজস্ব আয় বাড়বে। হ্যাঁ, আর আপনিও অবৈধ টাকার মালিক হলেন না। তাতে করে অনেক ওই যে বিচারপতি মানিকের কাছ থেকে উনি বলতেছেন 17 লাখ টাকা নিয়ে নিয়েছে, সেই টাকাটা ভারতের কেউ নিয়ে নিলে তো নিয়ে নিয়েছে, বাংলাদেশের কেউ যদি নিয়ে থাকে তাহলে এই টাকাটা অবৈধ, সে অবৈধভাবে নিয়েছে, ভারত নিলেও অবৈধভাবে, কেউ নিলেও অবৈধভাবে নিয়েছে। তো আপনারা এটা করতে পারেন, তাই আওয়ামী লীগের এই রাঘব বোয়ালদেরকে আশ্বস্ত করে যে ঠিক আছে নিরাপদে পাস করে দিব, আপনারা আমাদের কাছে আসেন বা মোটা অঙ্কের টাকা দেন। হ্যাঁ, তারপর এই মানিককে যেভাবে আবার বাংলাদেশের কাছে করেছে। এইভাবে টাকাগুলা সহ টাকাগুলা সরকারি কোষাগারে জমা দিয়ে তারপর এই শয়তানগুলাকে আইনি প্রশাসনের কাছে সুপর্দ করেন বৈধভাবে, আইন নিজের হাতে না তুলে নিয়ে। তাতে করে দেখা যাবে যে আওয়ামী লীগের রাঘব বোয়ালদের যে অবৈধ টাকা, সেই টাকাগুলা দেখা যাবে যে সরকারি কোষাগারে চলে আসবে, জনগণের কল্যাণে আবার ব্যয় হবে। এবং রাঘব বোয়াল যারা আছেন, এই যে সন্ত্রাসী, এই যে মস্তান, চাঁদাবাজ, দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, রাজাকার, এরা আবার দেখা যাবে যে আইনের হাতে সুপর্দ হওয়ার মাধ্যমে তাদের বিচার হবে আদালতে। তাতে করে টাকাও জনগণের টাকা জনগণের কাছে চলে আসবে, সরকারি ফান্ডে চলে আসবে। আর রাঘব বোয়াল মাস্তানরা তারা ঠিকই ধরা খেয়ে চাঁদাবাজ, এই হত্যাকারী, ধর্ষণকারী, এই রাজাকাররা তারা ঠিকই আবার আদালতের কাছে বিচারে চলে আসবে। আর সবার পরে একটা বিষয়, একটা কথা আছে যে পরের জন্য খাদ করলে সেই খাদে নাকি নিজেকেই পড়তে হয়। তো ভারতের সাথে যে বন্দি বিনিময় চুক্তি আছে, সেই বন্দি বিনিময় চুক্তিতে বাংলাদেশের যে বিশেষ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালে কিন্তু শেখ হাসিনারও বিচার হবে, কারণ এখানে মামলা হয়েছে। তো এই যে আমাদের কালা মাস্তান সহ যত আওয়ামী লীগের এবং স্বাধীনতা বিরোধী যে রাজাকাররা যারা আছেন বর্তমানে, তাদের বিশেষ দ্রুত আইনে এবং বিশেষ ট্রাইব্যুনালে তাদেরও বিচার হবে, কারণ এই ট্রাইব্যুনালটা কিন্তু শেখ হাসিনাই তাদের জন্যই আসলে করে রেখে গেছে যে বিরোধী দল দমন করতে গিয়ে, জামাত শিবির দমন করতে গিয়ে এখন তারা যে আদালত করে গেছে সেই আদালতেই তাদের বিচার হবে এবং তাদের উপরে কোনো জুলুম করা হোক না। আমি এটা চাই যে জুলুম না করে সঠিক যে অপরাধ, সঠিক যে বিচার, এই সঠিক বিচারই তাদের আদালতের মাধ্যমে যাতে তাদেরকে করা হয় দ্রুততম সময়ের মাধ্যমে। তো আমি বলবো বর্ডারে যারা আছেন তারা এই উদাহরণটা তৈরি করুন যে যারা আপনাদেরকে টাকা দিবে, টাকা নিয়ে সেই টাকা মেরে না দিয়ে টাকা সরকারি কোষাগারে জনগণের জন্য আবার সেই টাকা জমা দিয়ে দিন এবং আইন নিজের হাতে না তুলে নিয়ে তাদেরকে আটক করে আইনের কাছে, পুলিশের কাছে, সেনাবাহিনীর কাছে আইনের হাতে সুপর্দ করুন। এই সমস্ত পাতিমস্তান যারা এখন বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যাচ্ছে, আমাদের টাকা পয়সা লুটপাট করে, অন্যায় বিচার করে, অন্যায় বিচারের রায় দিয়ে টাকা পয়সা মেরে সেই টাকা নিয়েই কিন্তু এই কালো মাস্তান পালাচ্ছিল এবং সিলেটের জনগণ আজকে সেটার বিচার তারা করেছে এবং আর চূড়ান্ত বিচার তো আদালতের মাধ্যমেই হবে। তো প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, দেশ কিংবা প্রবাস থেকে যারা দেখছেন, যারা দেখবেন, সবাই আওয়াজ তুলুন যে আন্তর্জাতিক আইনে এই পানির বিষয়গুলো, নদীর বিষয়গুলো নিয়ে বাংলাদেশ সরকার যাতে মামলা দেয় এবং যারা পলাতে চাইবে বর্ডার দিয়ে তাদের টাকাগুলো যাতে সরকারি কোষাগারে রেখে জমা দিয়ে তারপর যাতে তাদেরকে আইনের কাছে সুপর্দ করা হয়, টাকাগুলো যাতে না মারা হয়। কারণ হাজার হাজার কোটি কোটি টাকা, কোটি কোটি এবং হাজার হাজার কোটি টাকা তারা মেরেছে। এই টাকা নিয়ে তারা ভারতে চলে যাবে, অন্য দেশে চলে গিয়ে অতিরিক্ত টাকা দিয়ে, এর মধ্যে অনেকে চলে গেছে কন্ট্যাক্ট করে, লাখ লাখ টাকা কন্ট্যাক্ট করে, কোটি কোটি টাকা কন্ট্যাক্ট করে অনেক নেতারা ওপারে চলে গেছে গোপনে।
চোরাই পথে। এই চোরা কারবারিরা তাদেরকে পাচার করে দিয়েছে নিরাপদে ভারতে। তো তাদেরকে নিরাপদে যেতে দিবেন না, তাদের টাকাগুলো সরকারি কোষাগারে জমা দিবেন এবং তাদেরকে আইনের হাতে সোপর্দ করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল সবার কাছে। ভালো থাকুন সবাই, যে যেখান থেকে আজকে এই braking news দেখেছেন।